হ্যালো, আমার নাম মোহাম্মদ রাব্বি হোসেন এবং আমি আমার বাসা কুমিল্লা জেলায়। আমি সাম্প্রতিক এই ডেনমার্কে ভিসা পেয়েছি এবং আমার ইউনিভার্সিটি নিলস ব্রক বিজনেস কলেজ এবং আমার subject Bachelor of Business Management। আমি আমার এইচএসসি কমপ্লিট করার পর আমি হায়ার এডুকেশনের জন্য ফেসবুকের মধ্যে ভালো এবং বিশ্বস্ত এজেন্সির জন্য খোঁজ খোঁজ করছিলাম এবং Abroad Inquiry page ঘাটাঘাটির পর আমার কাছে খুবই ভালো লাগছে এবং তাদের অফিস ভিজিট করি আমি। তাদের সবার সাথে আমি কথা বলি এবং কথা বলার পর মনে হয়েছে যে না, আমি এখানে আমার ফাইলটা অ্যাসেস করি এবং তারপর ওরা আমাকে গাইডলাইন করেছে, ওরা আমার জন্য ডেনমার্কে অ্যাপ্লিকেশন করে দিছে নিলস ব্রক বিজনেস কলেজের মধ্যে। আমার এই ভিসার জার্নিতে Abroad Inquiry আমাকে অনেক হেল্প করেছে। Abroad Inquiry আমাকে প্রপার গাইডলাইন দিয়েছে, তারা তারা আমাকে হেল্প করেছে কীভাবে ডকুমেন্ট অ্যারেঞ্জ করব এবং তারা আমাকে গাইডলাইন দিয়েছে কীভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিব এবং A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সব কিছু তারা সম্পন্ন করেছে এবং আমাকে ওরা ইন্টারভিউ, ডেনমার্ক এম্বাসি ইন্টারভিউর জন্য কোয়েশ্চেনার দিয়েছে এবং কীভাবে আমি কোয়েশ্চেন আনসার করবো ওইগুলো সবগুলো আমাকে গাইডলাইন দিছে।